বানরের বাচ্চাটা অ্যাকচুয়ালি কালকে মূর্তি যেখানে ব্রিজের কাজ হচ্ছে সেখানে অনেকগুলোই আসছে এবং ছোট বাচ্চাটাকে মাটা রেখে গেছে।
মায়ের সাথে জলছুট হয়ে অসহায়ভাবে ছোটাছুটি করছিল একটি বানর শাবক। অসহায় ওই বানর শাবকটিকে দেখার পরে সেটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন পরিবেশপ্রেমী সাবুল হক।
মুতিয়াতে নামিল নাকি? এ ভাই বাঁচিল।
হ্যাঁ।
এ
হুম, আসলে কোনো হয় নাকি?
ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের অন্যতম পর্যটন কেন্দ্র মূর্তি এলাকার ঘটনা। জানা গেছে, দিন সকালে কয়েকটি বানর গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে মূর্তি এলাকায় চলে আসে। যেখানে নতুন করে মূর্তি সেতুটি তৈরি হচ্ছে, সেখানে একটি শাবককে রেখে জঙ্গলে ফিরে যায় বানরের দলটি। ছোট্ট বানরটি দিশেহারা হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। এরপর তা নজরে আসে পরিবেশপ্রেমী সাবুল হকের। পরিবেশপ্রেমী সাবুল হক সেই ছোট্ট বানরটিকে উদ্ধার করেন। এরপর ছোট্ট বানরটিকে মূর্তিবিটের বনকর্মীদের হাতে তুলে দেন।
বানরের বাচ্চাটা অ্যাকচুয়ালি কালকে মূর্তি যেখানে ব্রিজের কাজ হচ্ছে সেখানে অনেকগুলোই আসছে এবং ছোট বাচ্চাটাকে মাটা রেখে গেছে। তো মাটা এই বাচ্চাটা দিশাহীন হয়ে গেছে, তো সেটাকে রেস্কিউ করে এখন একটু খাওয়ায় আমি বন দপ্তরের হাতে তুলে দিব আর কি। আমার নাম হচ্ছে সাবুল হক, এখানকার পরিবেশ প্রেমিক।
ও
এ বিস্কুটগুলো নাও। হুম, বিস্কুট না নাও নাও, তুমি ছোট আছো এখন। এই
কালারিং
আরে এইখানে বেড়াচ্ছ না রাস্তাঘাটে?
এদিকে।
জঙ্গল থেকে আসছি। লাটাগুড়ি এনআইসিতে তো দেওয়া যাবে না, কারণ মা এই এই কি বার কুকুর আছে না, এলা এলা চড়িবে। কুকুর আছে না, এই যে কুকুর আছে।
ওই।
মারু মুখ ভয় লাগে। সবসময়।